আসসালামু আলাইকুম, Careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ৪ফেব্রুয়ারি 2025 অনলাইন ও পত্রিকা থেকে সংগৃহীত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। বাংলাদেশে বায়ু দূষণ নিরীক্ষণে $5 মিলিয়ন অনুদান দিচ্ছে কোন দেশ? উত্তর জাপান। জাপান বাংলাদেশকে বায়ু দূষণ নিরীক্ষণে কত অনুদান সহায়তা দেবে? উত্তর 835 মিলিয়ন ইয়েন। 2025 সালের ৩ফেব্রুয়ারি 3 দিনের সফরে ঢাকায় এসেছেন কোন দেশের মানবাধিকার বিষয়ক দূত? উত্তর যুক্তরাজ্য। আন্তর্জাতিক বিনিয়োগ প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স তাদের কর্মীদের জায়গায় কি ব্যবহার শুরু করেছে? উত্তর কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। বাতিঘর জীবনী গ্রন্থটি কাকে নিয়ে লেখা হয়েছে? উত্তর ডক্টর হাকিম ইউসুফ হারুন ভূঁইয়া। 2025 সালে বাংলাদেশে দুর্নীতি তদন্তে সহযোগিতা করেছে কোন সংস্থা? উত্তর যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি ANCA। 2025 সালে চতুর্থবারের মতো গ্রামি জয় করেছেন কোন সঙ্গীত শিল্পী? উত্তর শাকিরা। 50 বছরের মধ্যে প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসাবে কোন শিল্পী গ্রামি জিতেছেন? উত্তর বিয়ন্সে। 67তম গ্রামি অ্যাওয়ার্ডে সেরা রক পারফরম্যান্স ক্যাটাগরিতে কে পুরস্কার জিতেছেন? উত্তর the Beatles. ভারতের 2025-26 অর্থবছরের বাজেটে বাংলাদেশে সহায়তার জন্য কত রুপি বরাদ্দ করা হয়েছে? উত্তর 120 কোটি rupee. Best banking service award 2025 সালে কোন ব্যাংক পেয়েছেন? উত্তর ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। Goldman স্যাক্সের এআই চালিত টুলের নাম কি? উত্তর GS AI assistant. ভারতের 2025-26 অর্থবছরের বাজেটে বিদেশি সাহায্যের জন্য মোট কত রুপি বরাদ্দ করা হয়েছে? উত্তর 5,483 কোটি রুপি। সাকিরা কোন অ্যালবামের জন্য 2025 সালে গ্রামি পুরস্কার জিতেছেন? উত্তর লাস মোজেরেস ইয়না লোরান। এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর হ্যাঁ, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।